এই দেখেন 5 হাতে দেখেন কালামকারি অত গুল আহমেদ ওড়না থাকবে।
5 হাত ওড়না।
দেখেন 5 হাতে কারিশমা লোন।
এটা মাত্র, এই দেখেন, এই যে কারিশমা, এই যে দেখেন লেখা আছে কারিশমা।
এই যে দেখেন, এই যে কারিশমা, কারিশমা কাশ্মীরি লোন।
হ্যাঁ, কাশ্মীর কারিশমা।
মাশাআল্লাহ, এটা তো ভালো কোয়ালিটি। এটা কিন্তু এই যে হ্যাঁ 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 420 টাকা করে।
এই যে, এই দেখেন আরেকটা ডিজাইন দেখছেন, এই যে আরেকটা ডিজাইন, এই দেখেন, এই যে আরেকটা, দেখছেন, পুরো আনকমন।
এই যে একটা জামাগুলো অনেক বড়।
এই দেখেন ডিজাইনগুলো দেখেন, যত মোটাই যত ইয়ে হোক সমস্যা নেই হইব, বুঝছেন।
এই দেখেন, এই কাপ্তানগুলো কিন্তু আমি রমজানের আগে কিন্তু ভিডিওতে দিচ্ছি।
এই কাপ্তান, এই যে বুঝছেন,
একটু দেখান তো, বুকের ওই যে ফিতার একটু টান দিতে হবে, ধরে একটু ফিতে টান।
এই যে, এই যে, এই যে, এই যে একটা কালার।
এই দেখেন, হ্যাঁ টান, এই দেখেন একটু আজকাল ভালো আরও। এই যে এইটা তো অনেক সুন্দর, এই ডিজাইনটা কি অস্থির ডিজাইন এটা।
এই দেখছেন ডিজাইনটা, এই যে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী সোনারবাংলা মার্কেট, আর এমন একটা দোকানে চলে এসেছি, এখান থেকে আপনারা সুতি কোয়ালিটি থ্রি পিস পেয়ে যাবেন। আর এগুলো সব পাইকারি। তো যে দোকানটিতে এসেছি দোকানটির নাম হলো, এই দেখেন, এই যে Messrs Anas and Zonayed three piece.
আনাস।
এই দেখেন মোবাইল নাম্বার এবং দোকানদারের নামও লেখা আছে জুয়েল মিয়া। তো এখান থেকে আপনারা নিলে ভালো মানের কোয়ালিটি কম দামে পেয়ে যাবেন। অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন। এই দেখেন, এই সব সুতি কোয়ালিটি। এখান থেকে পাইকারি নিলে আপনারা গ্যারান্টি সহকারে সব থ্রি পিস পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন?
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই দোকানের নামটা তো আমি বলে দিচ্ছি। এখানে কয় পিস নিলে আপনি কন্ডিশনে দেবেন?
হ্যাঁ, আপনি 15 পিস,
510 টাকা অ্যাডভান্স।
হ্যাঁ না ইয়া 1020 টাকা।
ও 15 পিস যেহেতু নেবেন তো 15 এমনি 7-8 হাজার টাকার দাম হয়, 1020 টাকা।
হ্যাঁ 1020 টাকা।
আচ্ছা, তো এগুলো সব কন্ডিশন দেবেন।
হ্যাঁ কন্ডিশন,
আচ্ছা, আজকে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ আছে।
ঈদ ভাঙা বাজার তো আমি চাই আমার ভিউয়ার্স জন্য ডিসকাউন্ট।
হ্যাঁ হুম
আর মাশাল্লাহ আমার ভিউয়ার্সদের সবসময় ভালো মাল দিতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো এই দেন কিছু স্যাম্পল দেখান।
এই প্রথম দেখো আমি ওড়নাটা, প্রথম ওড়না, এটা 5 হাত ওড়না।
ওড়না দেখাবেন? আচ্ছা, কিসের ওড়নাটা? 5 হাতের ওড়না।
এই যে দেন 5 হাত ওড়না।
এই দেখেন 5 হাতে দেখেন কালামকারি অত গুল আহমেদ ওড়না থাকবে। দেখেন 5 হাতে 110।
এটা মাত্র 110 টাকা, 110 টাকা মাত্র।
মাশাল্লাহ, 110-এ কিন্তু ডিসকাউন্টই বলতে পারেন, কারণ এগুলো ওড়নাগুলো 120-30 বিক্রি করতেছে, আপনারা কিন্তু 110 টাকা পেয়ে যাবেন।
110 টাকা। এই যে, এই যে দেন এটা, হ্যাঁ ইনটেক মাল।
ফ্রেশ ফ্রেশ কোয়ালিটি। এই দেখেন ইনটেক 5 হাতের ওড়না, ওড়নাটা অনেক বড়।
এই যে,
এই যে ভাই পিছিয়ে যাওয়ার, হ্যাঁ এই দেখেন পুরো 5 হাত, হ্যাঁ পুরো 5 হাত, হ্যাঁ 110।
এই দেন পুরা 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 5 হাত, আড়াই বড় পুরো 5 হাত। এখন হবে আপনার জয়পুরি।
জয়পুরি,
হ্যাঁ জয়পুরি, জয়পুরি কালামকারি যেটা বলে, অনেকে কালামকারি বলে, অনেকে জয়পুরি বলে।
জয়পুরি, হ্যাঁ হ্যাঁ প্যাটেল জয়পুরি, মানে পাইট পাইট থাকবে।
হ্যাঁ হ্যাঁ প্যাটেল জয়পুরি।
এই
এই যে, এই দেখেন জামান,
জামাটা অনেক বড় আছে, ফ্রি সাইজ। দেখেন,
এই যে, এই হলো আপনার সালোয়ারটা, আর ওনার হইব পুরো 5 হাত।
ওড়না 5 হাত।
হ্যাঁ রং সব গ্যারান্টি।
এই দেখেন ওনারা দেখেন, ওনারা দেখেন বিশাল বড় ওড়না, পুরো নামাজি ওড়না, 5 হাত ওড়না, 1 ইঞ্চি কম না।
বিশাল বড় না বল প্রিন্টের মধ্যে দেখেন। হ্যাঁ, এই জয়পুরি কত করে ভাই?
জয়পুরে 360 টাকা, মাত্র 360 টাকা।
360 টাকা পেয়ে যাবেন জয়পুরি। দেখেন এগুলো কিন্তু পিওর পিওর সুতির মধ্যে কিন্তু।
হ্যাঁ, আগে 420 টাকা বেচতাম। আগে 420 টাকা বেচতাম এই জয়পুরি।
হ্যাঁ, পিওর সুতির মধ্যে এগুলো কালামকারি বলে অনেকে বিক্রি করে, এখনও 400 টাকা বিক্রি করে।
হ্যাঁ, এরকম কালামকারি লেখাই আছে, কালামকারি লেখা আছে কিন্তু।
হ্যাঁ দেখেন উনি কিন্তু বাইরে কিন্তু কালামকারি বলে গেছে না, কারণ প্যাটেল কালামকারি অনেকে বিক্রি করে, এগুলো 400 টাকা বিক্রি করে, বাইরে কিন্তু মাত্র 360 টাকা দিয়ে দেবে দেখেন।
এই যে দেখছেন, এই যে একটা ডিজাইন 360 টাকা।
আর কাপড়ের কোয়ালিটি আমি ধরে দেখতেছি কিন্তু অনেক ভালো, অনেক
অনেক ভালো কাপড়। এই যে নাম লেখা আছে, কালামকারি লেখা আছে নাম। এই যে দেন মাথাটা দেখছেন, লেখা আছে কালামকারি, কিন্তু আমি কিন্তু পেটে জয়পুরি বলে দিতেছি।
কালাম দেখি, এই যে দেখেন কালামকারি লেখা আছে, দেখেন প্যাটেল কালামকারি, কিন্তু উনি ইচ্ছা করলে কালামকারি বইলে কিন্তু চালাইতে পারতো, কিন্তু না ভাই চালাবে না।
এই দেখেন, দেখছেন পুরো 5 হাত না।
360, 360
360 টাকা। এই যে দেখেন একটা ডিজাইন, অনেক ডিজাইন আছে।
এই দেখেন।
ভিডিও কল দিয়ে যার যে কালার পছন্দ হয় নিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন কত সুন্দর।
এই দেখেন, এই যে একটা ডিজাইন, সেলার পুরা পুরা 2.5 গজ 5 হাত, রং কস পুরা গ্যারান্টি, ইনশাল্লাহ এক কস রং উঠবো না।
5 হাত।
এই যে ওনারা দেখেন, এই যে এই দেখেন পুরো প্রত্যেকটা ওনার কিন্তু পুরো 5 হাত,
এই দেখেন ওড়নাটা অনেক বড়, 360 টাকা। দেখেন কি কোয়ালিটি পাইতেছেন আপনারা, 420 টাকার কোয়ালিটি পাইতেছেন পাইকারি 360।
360 টাকা মাত্র।
এই যে একটা এই চন্ডির মধ্যে এটা অনেক সুন্দর।
এই যে হ্যাঁ, এই যে চন্ডী ডিজাইনের মধ্যে, এই যে আমরা চন্ডী ডিজাইন।
আর জামা কিন্তু ফ্রি সাইজ থাকবে, এগুলো
ফ্রি সাইজ। এই দেখেন, কেন
ফ্রি সাইজের জামা।
এই যে সালোয়ারটা, এই যে ওনাটা, প্রত্যেকটা ওনা বড় বড়, দেখছেন, প্রত্যেকটা ওনা বড়, পুরো 5 হাত ওনা।
ওড়না 5 হাতের 360। তো আপনারা এটা মিস করবেন না ভিউয়ার্স, এগুলো কিন্তু ফ্রি সাইজের জামা, এগুলো দেখেন মাত্র 360 টাকা পেয়ে যাবেন আপনারা। সেলোয়ার কয় গজ?
সেটা পুরো 2.5 গজ।
পুরো সেলোয়ারটাও কিন্তু 2.5 গজ থাকবে দেখেন।
পুরো 2.5 গজ থাকবো।
আর জানেন তো জয়পুরি কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, দেখেন কালামকারি অনেক ভালো মাশাআল্লাহ।
এই যে জামাটা অনেক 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 ভালো, যে একবার ইনশাল্লাহ আশা করি সে আবার ফোন দিব যে ভাই আমার আর করে দেন।
হ্যাঁ, আর দেখি সেলোয়ারটা, সেলোয়ারটা কিন্তু ভিউয়ার্স অনেক ভালো, কোনো কমপ্লেন আসবে না, আমি নিশ্চিতভাবে বললাম আপনাদেরকে।
সালোয়ারটা অনেক ভালো। এই যে এই দেখছেন, আনকমন ওড়না, প্রত্যেকটা ওড়না আনকমন, জামার সাথে ম্যাচিং করা।
সেলোয়ারটা আমি হাত দিয়ে ধরে দেখতেছি অনেক ভালো সেলোয়ার দিচ্ছে। হ্যাঁ 360,
360 টাকা। এই যে আরেকটা কালার, আমরা প্রত্যেকটাতে একটা কালার দেখাইছি, বুঝছেন? আর সব মাল তো ভাই দেখানো সম্ভব না।
বিভিন্ন কালার ডিজাইন। না না না, সব দেখানো যায় না। আর এগুলো সব কিন্তু ফ্রেশ কোয়ালিটি,
এই যে হ্যাঁ, সব ইনটেক মাল। যদি সমস্যা হয়, সমস্যা হলে আমারটা আমার ব্যাপারে আসবেন, আমি নিজে করছি, আমি উড়ে আনবো।
নিজের খরচা উড়িয়ে আনবে। দেখেন ভাই কিন্তু আমি বলি না নিজের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যার ইনটেক মাল আছে সে কিন্তু এই কথাটা মানে বুক খুলে কথাটা বলতে পারে।
হ্যাঁ, সমস্যা হইলে, কারণ আমার কিন্তু আমার এটা আমার গ্যারান্টি। এই দেখেন, দেখছেন পুরো পাঁচ না।
দেখেন এই যে তো ভাইয়ের মাল ফ্রেশ কোয়ালিটি,
এখন হবে আমি ইয়া কারিশমা,
কালামকারি কারিশমা, কারিশমা কারিশমা লোন, এগুলা কারিশমা লোন, কারিশমা লেখা থাকবে,
না কারিশমা, কারিশমা, কারিশমা। আমি দেখাইতেছি, আপনার নাম দেখাইতেছি, নামও আছে লেখা। কারিশমার নাম লেখা আছে। এই দেখেন, এই যে কারিশমা, এই যে দেখেন লেখা আছে কারিশমা।
কারিশমা লোন। এই যে দেখেন, এই যে কারিশমা, কারিশমা কাশ্মীরি লোন, মাশাআল্লাহ, এটা তো ভালো কোয়ালিটি।
হ্যাঁ, কাশ্মীর কারিশমা। এটা এই দেখেন, এই সালোয়ারটা 2.5 গজ, এটা ওনারও 5 হাত পুরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
এগুলো বিশাল বড় বড় ওড়না।
হুম,
এই দেখেন,
কারিশমা কাশ্মীরি লোন এগুলো।
এই যে দেখছেন ওনা দেখছেন পুরো 2.5 হাত বহর, দেখছেন?
এই দেখেন, এই যে অনেক ভালো, এগুলো নতুন আসছে মার্কেটে। হ্যাঁ, আপডেট কালেকশন কিন্তু এগুলো নতুন আসছে মার্কেটে। কারিশমা কাশ্মীরি কত করে ভাই?
এটা 420 টাকা পড়বো, 420 টাকা।
420। মাশাআল্লাহ, এগুলো কিন্তু 450 480 টাকা বিক্রি করতেছে। দেখেন, হ্যাঁ ভাই কিন্তু 420 টাকা নিচে থেকে দিয়ে দিচ্ছে মাশাআল্লাহ।
সবাই আমি বলছি সবাই ডিসকাউন্ট দেবো, সবাই ডিসকাউন্ট দিতেছে।
এটা কিন্তু এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 420 টাকা করে কারিশমা কাশ্মীরি।
এই যে এই দেখেন আরেকটা ডিজাইন দেখছেন, এই যে আরেকটা ডিজাইন,
এটা কিন্তু মার্কেটে নতুন আসছে, আপনারা নিতে পারেন। সেলোয়ার থাকবে কয় গজ ভাই?
সালোয়ারটা 2.5 গজ, সালোয়ার প্রত্যেকটা 2.5 গজ।
2.5 গজ সেলোয়ার থাকবে।
এই দেখেন ওনারা দেখেন, দেখছেন ওনা দেখছেন, বিশাল বড় বড় ওনা।
এই দেখেন ওনাটা, হ্যাঁ ওনাটা অনেক বড়, অনেক বড় ওনা। এটা তো একটা আপডেট ডিজাইন দেখা যায়, অনেক সুন্দর।
এইটা এই দেখেন এই যে দেখছেন
এই যে দেখেন, এই যে এইটা অনেক সুন্দর
ওনাটি অনেক বড় বড় ওনা, প্রত্যেকটা ওনা নামাজি ওনা আল্লাহ দিলে ইনশাল্লাহ।
কারিশমা কাশ্মীরি লোন।
এই দেখেন হ্যাঁ ওনা বিশাল বড় বড় ওনা।
এই দেখেন, এই যে ওড়নাটা অস্থির ডিজাইন ওড়নাটা, 420।
420 টাকা মাত্র।
এই যে আরেকটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন, এই যে হ্যাঁ ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
এই যে ফ্রি সাইজের জামাগুলো।
আপনার ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, আপনি কল দিয়া আলাদা যে পছন্দ ডিজাইন পছন্দ কালার পছন্দ নিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন এই দেখেন ওনা নিতে পারবো।
কালার পছন্দ করে আপনারা কল দিয়ে, এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। এই দেখেন আরেকটা ছোটো প্রিন্টের মধ্যে আরেকটা।
এই যে একটা ডিজাইন, ডিজাইন আছে অনেক, প্রচুর ডিজাইন আছে।
হ্যাঁ
এই যে হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন আনকমন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আনকমন।
এই দেখেন আনকমন ডিজাইন, এই যে। এই দেখেন, এই যে ওড়নাটা অনেক বড়, 420, 420।
বিশাল বড় ওনা।
হ্যাঁ তারপরে দেখুন এই যে আরেকটা দেখেন,
এই যে এই যে এই যে একটা বুঝছেন পুরো আনকমন।
এই যে আরেকটা জামাগুলো অনেক বড়। কারিশমা
এই যে ওনা বিশাল বড় বড় ওনা।
বিশাল বড় ওড়না,
এখানে জয়পুরি প্যাটেলটা, হ্যাঁ হ্যাঁ এইটা জামা সালোয়ার দিলে একসাথে অ্যাডজাস্ট করা এইটা।
প্যাটেলটা জামা সালোয়ার একসাথে সেটা মাশাআল্লাহ। হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন অ্যাডজাস্ট করা সেটা।
এই যে এই এটা হলো আমার জামাটা।
এই যে জামাটা,
এই যে এই হলো আমার এই যে সালোয়ারটা, সালোয়ারটা এই হলো ওই যে ওড়নাটা, এই যে হ্যাঁ প্যাটেল।
এই যে সালোয়ারটা ব্যাক পার্ট, এই যে হ্যাঁ সালোয়ারটা প্যাটেল বলে এগুলোকে, জামা সালোয়ার একসাথে অ্যাড করা।
এই যে ওড়না দেখছেন বিশাল বড় ওড়না।
এই যে অনেক বড় ওড়না।
এই পেট্রোলের দাম 450 টাকা।
450 টাকা পেয়ে যাবেন।
450 টাকা,
জামা সালোয়ার একসাথে অ্যাড করা প্যাটেলগুলো 450।
450 টাকা,
এখানেও ডিসকাউন্ট আমার সব ভিডিওতে ডিসকাউন্ট পাবেন আপনারা। এই দেখেন, এই যে এই ভাইয়ের কাছে কিন্তু বিশেষ ডিসকাউন্ট, এগুলো কিন্তু 500 টাকার মাল পাইতেছে না, 450 টাকা।
450 টাকা মাত্র। এই যে দেখেন, এইটা ডিজাইন, এই যে আমরা এই সালোয়ারটা, এই দেখেন ওই যে ওড়নাটা,
এই দেখেন, এই যে জামাটা, এই যে সালোয়ারটা, এই সালোয়ারটা, হ্যাঁ জামা সালোয়ারের ডিজাইনটা থাকবে অন্যায়,
এই যে ওড়নাটা দেখেন, জামার ডিজাইন আছে, সালোয়ারের ডিজাইন আছে দুটোটা।
সালোয়ার ডিজাইনও আছে, এই যে এক অন্যায় থাকবে।
এই যে এই হলো জামারটা, আর এই মাঝখানটা যেমন সালোয়ারটা।
হ্যাঁ, এই মাঝখানে সালোয়ারটা, হ্যাঁ দাম থাকবে 450।
হ্যাঁ, 450 টাকা।
হ্যাঁ, এই যে একটা
এই যে একটা ডিজাইন
বিভিন্ন ডিজাইন কালার আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন, এসেও নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। 450।
450 টাকা। জয়পুরি, জয়পুরি প্যাটেল, এই যে হ্যাঁ, এটা হচ্ছে জয়পুরি, এটা হচ্ছে জয়পুরি প্যাটেল।
এই দেখেন আরেকটা, এটা প্যাটেল, হ্যাঁ জামা সালোয়ার একসাথে, জামা সালোয়ার একসাথে 450।
এই হলো ওড়নাটা, এই যে ওড়নাটা জামা আর সালোয়ার অ্যাডজাস্ট করা, এই যে ওই যে ওড়নাটা।
প্যাটেলস। এই যে
এখন এই যে আপনি কাপ্তান,
কাপ্তান আছে আপনার কাছে?
হুম হুম, এই যে কাপ্তান,
মাশাআল্লাহ, কাপ্তান, কাপ্তান তো অনেক ভিউয়ার্স, আমি কি বলবো আর, একটু দেখান কাপ্তানগুলো।
কাপ্তান এই তো ইনশাল্লাহ কম হইব।
ডিসকাউন্টে দেবেন?
হ্যাঁ, ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, এই কাপ্তানগুলো কিন্তু আমি রমজানের আগে কিন্তু ভিডিওতে দিচ্ছি, একটু দেখান তো, বুকের ওই যে ফিতার একটু টান দিতে হবে, ধরে একটু ফিতে টান, এই দেখেন, হ্যাঁ টান, এই দেখেন, একটু চাপাইতে পারবেন আপনারা।
এই কাপ্তান, এই যে বুঝছেন, এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ, চালাতে পারবেন, আবার ইয়ে করতে পারবেন।
যা যত এটা তো বানানো না ভাই, বানানো কোনো ই করতে হবে না, এটা
হ্যাঁ, বানানো না। আবার যারা একটু বেশি হ্যাংলা পাতলা ও একটু কমাই নিব।
একটু কমাই নেবে তারা, কিন্তু এমনি বেশি দেওয়া আছে, ফ্রি সাইজ দেওয়া আছে, আপনার যা যতটুকু সাইজ আপনার সাইড থেকে চাপাই নিতে পারবেন।
হুম হুম, ফ্রি সাইজ, হ্যাঁ, চাপাই নিতে পারবো। আর না হলে আপনি এটা টান দিলে চলবো, টান দিলে পড়তে পারবো, সমস্যা নেই।
এই টান দিলে দেখেন, হ্যাঁ অটোমেটিক, হ্যাঁ একটু, হ্যাঁ একটু ডলার আলাদা পড়তে পারবেন, তারপরে সেটা আপনার ইচ্ছা।
যেভাবে হ্যাঁ,
কিন্তু গলা একদম সেফ, দেখেন একদম ই করা আছে, ডিজাইন করা আছে, গলা একদম সম্পূর্ণ বানানো আছে, রেডি করা আছে একদম।
হুম হুম। আর এটার দাম হইব মাত্র 510 টাকা, 510 টাকা মাত্র।
510, তাই মাশাআল্লাহ।
এই অন্যটা দেন, বিশাল বড় অন্য।
দেখেন এগুলো কিন্তু কি বলবো আর, 500 বেশি বিক্রি হয়েছে আগে, আমি সেটার দামটা বললাম না, কিন্তু ভাই কিন্তু দেখেন আর ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে কাপ্তানগুলো।
হুম হুম। এখানে গুলজি, গুলজি ডিজিটাল প্রিন্টের মধ্যে।
তাই গুলজি ডিজিটাল
হুম হুম, এই যে
কাপ্তান পেয়ে যাবেন 510।
510 টাকা, কাপ্তান 510 টাকা। এই যে গুলজি
কাপ্তান কি 10 টাকা ছাড়া যায় না ভাই?
ভাই, স্যার দিছি ভাই, 550 টাকা, 550 টাকা বেচছি।
তাই তাই 550 টাকা থেকে ওই যে ছাড় দিচ্ছেন না?
হ্যাঁ, ছাড় দিয়ে দিচ্ছি 510 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে 510। দেখেন ছাড় দিচ্ছে কিন্তু ভাই, আসলে সেটা জানতাম না কিন্তু, তো ছাড় উনি নিজেই ছাড় দিয়ে দিয়েছে, যার জন্য আর আমার
এই যে এই দেখেন, এটা যে গুলজি ডিজিটাল প্রিন্ট, দেখছেন?
এই যে ডিজিটাল গুলজি, গুলজি ডিজিটাল, এই দেখেন ডিজিটাল গুলজি কালেকশন,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট। এগুলো হচ্ছে ইসলামপুরের মাল। হ্যাঁ, এই সালোয়ারটা,
ইসলামপুরের গুলজি কালেকশন।
এই যে ওইটা হলো আপনার ওড়নাটা, ওড়না দেখেন বিশাল বড় একটা ওড়না, বুঝছেন?
এই যে ওড়নাটা, হ্যাঁ,
বিশাল বড় একটা ওড়না।
কত গুলজি?
এটা আপনার 700 টাকা পড়বো।
700 টাকায় গুলজি পেয়ে যাবেন, অরিজিনাল গুলজি,
700 টাকা পড়বো। অরিজিনাল গুলজি ইসলামপুরের। এই যে
ডিজিটাল প্রিন্টের গুলজি।
ডিজাইন গুলজি, এই দেখেন ডিজাইনগুলো দেখেন, যত মোটাই যত ইয়ে হোক সমস্যা নেই, হইব, বুঝছেন?
এই দেখেন, এই যে ইন্ডিয়ান লেখা, ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের গুলজি।
এই দেখেন ওনারা দেখেন, ওনা পুরোটা ওনা বড় নামাজি ওনা,
এই যে নামাজি ওড়না, ইন্ডিয়ান থ্রি পিস নিন আপনারা কম দামে,
মাত্র 700 টাকা।
700 টাকা। এই যে দেখেন আরেকটা, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আমি এই দেখেন কাপড়টা কি এত সফট, মানে হাত দিয়ে ধরে রেখেছি, এত সফট কাপড়।
কাপড় অনেক সফট, অনেক সফট।
আর
যারা একবার নিবে ইনশাল্লাহ আশা করি ওরা আবার কল দিব যে ভাই আমার এই গুলজিটা দেন।
700 টাকায় গুলজি পেয়ে যাবেন আপনারা। দেখেন এই দেখেন ডিজিটাল প্রিন্টে গুলজি।
এই 700 টাকা মাত্র, এই যে দেখছেন মাত্র 700 টাকায় ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই দেখেন ওনারা দেখেন, ওনারা দেখছেন অনেক সফট।
এই যে ওড়নাটা অনেক বড়।
এই যে একটা কালার দেখা যাচ্ছে।
এটা কি? এটাই
আর গুলজির মধ্যে কিন্তু আপনি শুধু একটা ডিজাইন একটাই কালার হয়, হ্যাঁ একটা কালারই হয় একটা ডিজাইনে, কিন্তু অন্য ডিজাইন তো একটা ডিজাইন চারটে কালার হয়, কিন্তু গুলজির মধ্যে একটা ডিজাইনে শুধু একটা কালার হয়।
তাই না? একটা কালার না? আচ্ছা আচ্ছা, তাহলে ভালো আরও।
হ্যাঁ একটা কালার হয়।
এই যে এইটা তো অনেক সুন্দর, এই ডিজাইনটা কি অস্থির ডিজাইন এটা।
এই দেখছেন ডিজাইনটা, এই যে ওনাটা আরো বেশি অস্থির। আপনি জরির মধ্যে ওনাটা দেখেন, এই দেখেন জরির মধ্যে ওনাটা, হ্যাঁ কাতারের মধ্যে ওনাটা করছে।
ওনাটা হচ্ছে কাতানের মধ্যে করছে না? কাতানের মধ্যে কিন্তু ওনাটা করছে।
এই দেখেন সে একটা ওনা, বুঝছেন?
দেখেন হ্যাঁ, এটা কত কাতানটা?
এই 700 টাকাই একই দাম।
700 টাকায়। মাশাআল্লাহ, 700 টাকায় পেয়ে যাবেন আপনারা।
একই দাম।
এটা কিন্তু কোয়ালিটিফুল থ্রি পিস এগুলো। এটা তো ডিজাইনটা তো অনেক সুন্দর,
এই যে একটা ডিজাইন, সবগুলো ইন্ডিয়ান,
ইন্ডিয়ান গোলজি কোয়ালিটি পেয়ে যাবেন আপনারা মাত্র 700।
মাত্র 700 টাকা। এই যে একটা ডিজাইন, বুঝছেন?
এই যে দেখেন জামাটা কত সুন্দর, কত সুন্দর দেখেন, বিচার করেন আপনারা যে কত সুন্দর নাকি।
এই
এই যে স্যালাড, এই ওড়নাটা থাকবে দেখেন, এই যে ওড়নাটার ডিজাইনটাও কিন্তু জামার সাথে সম্পূর্ণ মিলানো।
যে ওড়নাটা, এই যে ওড়নাটা, বুঝছেন? পুরা বিশাল বড় ওড়না।
ও 700, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ 700 টাকা।
এই ছিল কালেকশন ভাই, গুলজিগুলো কিন্তু অনেক সুন্দর। আপনি তো ভিউয়ার্স যারা নিতে চান তারা এই শপটিতে আসবেন, এখানে না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। দেখেন হোম ডেলিভারি পাঠিয়ে দেবেন আপনারা, হোম ডেলিভারি ভাই কিন্তু দিয়ে দেবে আপনার কুরিয়ান সার্ভিসে হোম ডেলিভারি বাসা বাড়ি মাল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ান সার্ভিসে।
আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। অনেক ধরনের কালেকশন এখান থেকে আপনারা সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।